ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা মেষ রাশির নভেম্বর 2025 কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের চন্দ্র রাশি জানা নেই তারা লগ্ন অনুযায়ীও এই ভিডিও দেখতে পারেন, 100% আপনার সাথে এই রাশিফল মিলবে। তো নভেম্বর মাসটি মেষ রাশির জন্য খুবই আনন্দের সঙ্গে কাটতে চলেছে। তবে মাসের শেষের দিকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না। মাসের প্রথমে হঠাৎ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকলেও তা মিটে যাবে। পাওনা আদায়ের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে সাহায্য করতে চাইবেন। যতটা সম্ভব নিজের বুদ্ধিতেই কাজের দিকে সমস্যার সমাধান করে ফেলুন। ভ্রমণে গিয়ে মনের মতো মানুষের সঙ্গে দেখা হয়ে যেতে পারে এই মাসে, যে বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হতে পারে। পেটের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। রোগ বেশি দিন ধরে ফেলে রাখবেন না। কাউকে টাকা পয়সা ধার দেবেন না। ব্যবসায় যদি কর্মচারী বাড়ানোর ইচ্ছা থাকে তাহলে এই মাসটা ছেড়ে দিয়ে পরের মাসের জন্য অপেক্ষা করুন এবং ব্যবসাতে প্রচেষ্টা বাড়াতে হবে। অর্থভাগ্যের দিক থেকে যদি বলি, অর্থভাগ্য থাকছে 60% অনুকূল। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পারিবারিক দিক থেকে পরিবারে একতা বজায় রাখতে হলে বুদ্ধি দিয়ে কাজ করুন। পারিবারিক স্থিতি অনুকূলই থাকবে প্রায় 60%। সম্পর্কের দিক থেকেও যদি বলি, নিজেদের চেষ্টায় সম্পর্ক ভালো থাকবে। বাণী সুমধুর ব্যবহার করলে সকলের সাথেই সুসম্পর্ক বজায় থাকবে এই মাসটিতে। পেশাগত দিক থেকে তবে পরিশ্রম বাড়বে। কাজের জন্য দূর যাত্রা করতে হতে পারে। তবে নিশ্চিতভাবে বলা যায় এই মাসটিতে আপনাদের অলসতা করলে চলবে না, খুবই পরিশ্রমের মাস। শুভ সংখ্যা যারা লটারি কাটেন 4-5 নম্বরটি শুভ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল। মেষ রাশির মানুষদের জন্য সবথেকে ভালো রেমেডি, যদি আপনার জীবনে কোনো কষ্ট বা সমস্যায় আপনি পড়ে থাকেন তাহলে হনুমানজির মন্দির মঙ্গলবার দিন ও শনিবার দিন তো অবশ্যই যান। তার সাথে সাথে হনুমানজির মন্ত্র জপ করুন, দেখবেন অনেকাংশে স্বস্তি মিলবে এবং বাধা সংকট কাটবে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। মহাবলী হনুমানের জয় হোক, সংকটমোচন হনুমানের জয় হোক। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র নামও করতে পারেন। প্রতিদিন হনুমানজির ফটোর সামনে বা মন্দিরে যদি পারেন প্রদীপ জ্বালাতে পারলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। ভালোবেসে কমেন্ট করুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।